উত্তাল বাংলাদেশ। হেমতাবাদের সীমান্তে প্রাচীন মিলন মেলা বন্ধের নির্দেশ প্রশাসনের। এবার আর দেখা হবে না ওপারের প্রিয়জনদের সঙ্গে। মেলা বন্ধ হয়ে যাওয়ায় মন বিষাদগ্রস্ত হলেও বাংলাদেশের শান্তি ফেরানোর আর্জি জানাচ্ছেন এপারের হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, অবিভক্ত বাংলায় দিনাজপুরের পীরগঞ্জে ওই অংশে পাথর কালীপুজোকে কেন্দ্র করে বসত মেলা। বর্তমানে সেই পাথর কালীপুজো বাংলাদেশের পীরগঞ্জে হয়ে থাকে। আর সেই স্মৃতি আঁকড়ে ধরে প্রতি বছর ডিসেম্বরের প্রথম সপ্তাহে উত্তর দিনাজপুরের জেলার হেমতাবাদ ব্লকের চৈনগড় পঞ্চায়েতে বাংলাদেশ সীমান্তের এই মিলন মেলায় অংশ নেন দুই বাংলার মানুষ। গ্রামবাসীরা চাইছেন দ্রুত স্বাভাবিক হোক বাংলাদেশের পরিস্থিতি। প্রশাসন সূত্রে খবর, সীমান্তে বিএসএফ এর নজরদারি বৃদ্ধির পাশাপাশি কাটাতার সংলগ্ন এলাকায় টহল দেবে হেমতাবাদ থানার পুলিশ। কাটাতার মাঝে রেখে মিলিত হন দুই দেশের মানুষ। সীমানার দুই প্রান্ত থেকে প্রিয়জনদের উপহার ছুড়ে দেওয়ার রীতিও রয়েছে। রফিকুল ইসলাম, খবিরুল ইসলাম সহ সব গ্রামবাসীরা বলছেন, এলাকায় মূলত কৃষিজীবী ও দিনমজুরদের বসবাস। বছরে এই একটা দিন কিছু সময়ের জন্য ওপারের আত্মীয় পরিজনদের সঙ্গে দেখা হওয়ার সুযোগ হতো তাদের। কিন্তু এবছর বাংলাদেশের উত্তাল পরিস্থিতির কারণে বিএসএফ ও প্রশাসনের তরফে মেলা পুরোপুরি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গ্রামবাসীরা চাইছেন দ্রুত স্বাভাবিক হোক বাংলাদেশের পরিস্থিতি। প্রশাসন সূত্রে খবর, সীমান্তে বিএসএফ এর নজরদারি বৃদ্ধির পাশাপাশি কাটাতার সংলগ্ন এলাকায় টহল দেবে হেমতাবাদ থানার পুলিশ। বিশেষত আগামী ছয় ডিসেম্বর মিলন মেলার দিন পুলিশের তরফেও কড়া নজরদারি চলবে। এলাকার জনপ্রতিনিধিরাও বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষকে সচেতন করছেন। এ বিষয়ে উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্যা বলেন, দেশের নিরাপত্তার জন্য প্রশাসনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে আমরা মানুষকে জানাচ্ছি, গ্রামে গ্রামে প্রচার করা হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক হলে আগামী বছর মিলন মেলা হবে।
জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করবো। যাবো, যাবো। আপনার নাম?
ফৈজুল রহমান।
আচ্ছা, আপনাদের এই যে বাংলাদেশ বর্ডারে প্রতি বছর তো একটা মিলন মেলা হয় এই সময়, ওটা কি এবার হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এবার তো কই শুনছি, দুই একবার শুনলাম যে হবে,
তারপরে?
এখন শুনছি যে হবে না, প্রচুর লোকের ক্ষতি হচ্ছে।
এখন তো
আর হ্যাঁ, ওদি ওদিও খুব গন্ডগোল, ওই জন্য বিএসএফ গুলা করতে দিচ্ছে না।
বাংলাদেশের পরিস্থিতি, এটা একটু মন খারাপ হচ্ছে না এবার?
হ্যাঁ, মন খারাপ তো সবারই হবে, আমাদের না আরো লোকের মন খারাপ হবে।
কেন?
প্রতিবার বছরে হয়, গেলবারেও হলো না।
মানে ওই পারে তো আপনাদের আত্মীয় আছে নাকি?
আত্মীয় আছে, হ্যাঁ, দেখা কি করে হবে?
দেখা হয় এই মিলন মেলাতে?
হ্যাঁ, মিলন মেলাতেই দেখা হবে, এমনি কি কি করে দেখা? যারা ভিসা করে আসছে ওদেরই শুধু দেখা।
না, এই মিলন মেলার সময় তো বর্ডারে ওই পারে আসে ওরা।
হ্যাঁ, ওরা আছে তার কাটার ওপারে।
হুম,
এই আমরা বর্ডার রোডে উঠি, বর্ডার রোডে উঠেই দেখা হয়।
হুম, দেখা হয়। এবার একটু মন খারাপ না?
হ্যাঁ, মন খারাপ প্রতি বছরে হয়, একটা আনন্দ।
আর ওইদিকে যে বাংলাদেশের উত্তাল পরিস্থিতি,
ওদিকে এখন কি করে বলবো কি হচ্ছে না হচ্ছে, আর আমরাও শুনছি যে গন্ডগোল হচ্ছে। আমার এদিকে আমরা ঠিক আছি।
এদিকে ঠিক আছে।
হ্যাঁ।
দাদা, আপনার নাম?
আমার নাম দীপুচন্দ্র বর্মন।
আচ্ছা, মিলন মেলায় যেতেন আপনারা?
হ্যাঁ, যাই।
কেন কেন যান?
ওই যে ওরাও বাঙালি, আমরাও বাঙালি, মধ্যে একটা তারকাটা হয়ে গেছে, ওই জন্য।
মানে দেশ ভাগ হয়ে গেছে, আপনারা ভাগ।
হ্যাঁ, দেশ ভাগ হয়ে গেছে, কিন্তু আমরা তো ভাগ হই নাই, আমরা তো একই আছি।
হ্যাঁ।
ওরাও বাঙালি, আমরাও বাঙালি।
হুম। তো এবার তো মিলন মেলা হচ্ছে না, একটু মন খারাপ লাগছে না?
না, হচ্ছে না। মন খারাপ তো হবেই।
কেন?
ওদের সাথে দেখা সাক্ষাৎ হতো আগে, তো আমাদের একটাই ছিল, এখন মধ্যে তার কাটা হয়ে গেছে বলেই ভাগ হয়ে গেছে।
হুম।
ওরা ওপারে চলে গেছে, আমরা এই পারেই আছি।
স্বাভাবিক একটু কষ্ট হচ্ছে।
হুম, স্বাভাবিক একটু ইয়ে হচ্ছে, মন মন খারাপ হচ্ছে।
কি চাচ্ছেন আপনারা?
মেলাটা হলে দেখা সাক্ষাৎ হতো।
আর বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি বলবেন?
তাড়াতাড়ি ঠান্ডা হোক বাংলাদেশ,
পরিস্থিতি স্বাভাবিক।
প্রতি পরিস্থিতিটা স্বাভাবিক হোক, এটাই চাই।
দাদা, আপনার নাম?
আমার নাম খবিরুল ইসলাম।
আচ্ছা, মিলন মেলা তো এবার হচ্ছে না নাকি?
এবার শোনা যাচ্ছে মিলন মেলা হবে না, তো বাংলাদেশে নাকি গন্ডগোল চলছে খুব, ওদের জন্য এবার এসবের অর্ডার হয়েছে যে যেন মেলা না হয়, মেলা হলে আরো অশান্তি হতে পারে।
কেন, কিছু জেনেছেন? হুম। মিলন মেলা অ্যাকচুয়ালি কি জিনিসটা কি?
মিলন মেলা হয় যারা দুপাশে, এ- এপারে মানুষ ওপারে মানুষ, যারা পাসপোর্ট ভিসা করে যেতে পারে না, গরিব মানুষ আছে, ওরা ওদের টাকা পয়সা নেই, এখানেই দেখা সাক্ষাৎ হতো, একটু কথা হতো, দূর থেকে হাত নাড়ানাড়ি হতো, এটাই আর কি।
হুম।
আর দুই দেশের মধ্যে একটা মিলন মেলা হতো, অন্য কিছু হতো না, মানে দেখা সাক্ষাৎটাই হতো বেশ।
তো এবারে যদি না হয় তার জন্য তো অনেকেরই মন খারাপ।
মন খারাপ যে আমরা সবাই জানতাম যে প্রত্যেক বছর যখন হয় যে এবারও হবে, এবার শোনা যাচ্ছে হবে না, তার জন্য তো মন খারাপ হবেই, সবারই মন খারাপ।
তো বাংলাদেশের এই উত্তাল পরিস্থিতি, আপনারা কি চাচ্ছেন?
যে শান্তি ফিরুক, সব জায়গায় শান্তি হোক, আমরাও ভালো থাকি, ওরাও ভালো থাকুক, ভালো থাকাই ভালো।
বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির জেরে সমগ্র যে রাজ্যের বিভিন্ন সীমান্তে কিন্তু কড়া নজরদারি শুরু হয়েছে। তার সঙ্গে তাল মিলিয়ে উত্তর দিনাজপুর জেলার দুইশো বারো কিলোমিটার যে সীমান্ত এলাকা রয়েছে সেখানেও কিন্তু কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। একদিকে যেমন বিএসএফ এর টহলদারি যে রয়েছে খুব জোরদারভাবে, তেমনই কিন্তু সেই সীমান্তবর্তী এলাকার যে সমস্ত গ্রামগুলো আছে সেখানে কিন্তু পুলিশি টহল চলছে খুব মানে জোরদারভাবে। এই পরিস্থিতিতে যেটা হচ্ছে মানে সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে উত্তর দিনাজপুর জেলার যে হেমতাবাদের যে মালন জায়গা রয়েছে সেখানে কিন্তু প্রতি বছর একটি মেলা হয়, সেটা কিন্তু একটা ইউনিক মেলা। সেই মেলা কিন্তু দীর্ঘদিন ধরে হয়ে আসে। এর কারণ একটাই যে দিনাজপুর অর্থাৎ অবিভক্ত যে বাংলাদেশ যে ছিল সে দিনাজপুরের যে পীরগঞ্জ সেখানে কিন্তু কালী পূজা হতো, পাথরের কালী পূজা হতো। সেই পাথরের কালী পূজাকে কেন্দ্র করে যে সবাই কিন্তু অর্থাৎ হিন্দু মুসলমান সবাই কিন্তু প্রচণ্ডভাবে সেই উৎসবে কিন্তু সামিল হতেন এবং সেই যে রেস যে যে মিলন মেলার যে রেস সেটা কিন্তু সেই ভারত বাংলাদেশে যখন হচ্ছে ভারত এবং বাংলাদেশ যখন হয়ে যায় সেই সময় কিন্তু কাঁটাতারের বেড়া হয়ে যায়, সেখানে কিন্তু সেই মিলন মেলার রেস কিন্তু সেই মানে চিরাচরিত প্রথা অনুযায়ী হয়েই আসছে। এখনো প্রতি বছর দেখা যায় যে কাঁটাতারের যে বেড়া রয়েছে সেই বেড়া ওপার থেকে যে এপারের যারা যে সমস্ত যে মানুষরা আছে তাদের যাদের আত্মীয় রয়েছে তারা তারা ওই পার থেকে যখন আসে সীমান্তের কাঁটাতারের ধারে সেই সময় কিন্তু তাদের মধ্যে কিন্তু কথা বিনিময় হতো এবং কথা বিনিময় শুধু হতো না, তাদের মধ্যে উপহার সামগ্রীও কিন্তু হচ্ছে দেওয়া নেওয়া হতো। মানে কাঁটাতারের মানে বেড়া থেকে কিন্তু ছুড়ে দিয়ে বিভিন্ন জিনিস সামগ্রী তারা কিন্তু নিত, এপারে মানুষ ওপারে দিত, ওপারে মানুষ এপারে দিত বিভিন্ন জিনিস সামগ্রী, এবং সেটাকে কেন্দ্র করে কিন্তু বিশাল মানুষের সমাগম হতো প্রতি বছর ডিসেম্বর মাসে কিন্তু এই প্রথম সপ্তাহে। এবছর সেই যে ছয় তারিখে সেই মিলন মেলা হওয়ার কথা, কিন্তু এই বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির জেরে সেই মিলন মেলা কিন্তু এবার প্রশাসন থেকে কিন্তু বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং তার ফলে কিন্তু সীমান্ত এলাকার যে সমস্ত মানুষরা রয়েছে, যাদের যে প্রিয়জনরা রয়েছে বাংলাদেশের ওপারে রয়েছে, তারা তাদেরকে তাদের সেই মেলাতে কিন্তু তারা দেখতে পারবে না তাদের প্রিয়জনকে। ফলে তাদের কিন্তু মনের মধ্যে কিন্তু একটা মানে খুব দুঃখ বা বাধা দুঃখ কিন্তু তাদের মধ্যে রয়েছে। এবং সে শুধু শুধু আরও আশ্চর্যজনক ঘটনা, তারা বলেন যে যাদের ভিসা করে আসে তাদের কোনো ব্যাপার নয়, যারা ভিসা করতে পারেন না তাদেরকে তাদের দেখার জন্য এই মিলন মেলা অর্থাৎ এক বছরের জন্য তারা অপেক্ষা করে থাকেন, কিন্তু এই বছর সেই মিলন মেলা কিন্তু হচ্ছে না। এই প্রশাসন থেকে নির্দেশ দেওয়ার ফলে যে এখানে একটা মানে দুঃখের কিন্তু ছায়া কিন্তু রয়েছে। তো গ্রামবাসীরা বলেন যে অবিলম্বে এই যে বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতি শান্ত হোক এবং আবার আমরা সকলে মিলে এই মিলন মেলায় সামিল হই, এটাই কিন্তু তারা কামনা করছে। জানা যায় যে এবছর সেই শান্ত পরিস্থিতি তৈরি হলে আগামী বছর আবার এই মিলন মেলায় তারা প্রিয়জনকে দেখতে পাবে এবং তাদের যে যে উপহার সামগ্রী তারা কিন্তু দেওয়া নেওয়া করতে পারবে। তবে যাই হোক না কেন, বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি যাতে ক্রমেই যে শান্ত হয় সেটাই কিন্তু আর্জি জানিয়েছে সকলে। শুধু তাই নয়, সীমান্ত কিন্তু এই নিয়ে কিন্তু যথেষ্ট জোরদার করা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা। একদিকে বিএসএফ এর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে, তেমনই সীমান্ত এলাকায় যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামের কিন্তু মানুষজনকে সচেতনতা বাড়াতে বাড়ানোর জন্য যে স্থানীয় হচ্ছে জনপ্রতিনিধিরা যারা রয়েছে পঞ্চায়েত লেভেলে, তারা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে বোঝাচ্ছে যে এবছর তারা কিন্তু যাতে সেই মিলন মেলা এবার বন্ধ রয়েছে এবং সেখানে যাতে না যায়, কারণ এখন হচ্ছে সীমান্তে খুন্দু খুবই জোরদার করা হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। তো তা এই এই পরিস্থিতি এখন কবে শান্ত হয় এবং পরিস্থিতি যাতে দ্রুত শান্ত হয় সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে এলাকার গ্রামবাসীরা। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, আজ তক বাংলা।
অনুষ্ঠানটি।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।